সারাটা দিন বিশুর সঙ্গে বিশেষ কথা হলো না। কমল এড়িয়ে এড়িয়ে গেল। খাওয়া দাওয়া সেরে বিশু শুয়ে পড়ল। কমল জানে এ নিদ্রা বেশিক্ষণের জন্য নয়, একটু পরেই উঠে বসেদের দাবার আসরে যাবে। মা তো কিছু খেল না, চুপচাপ শুয়ে রইল। কমল খাওয়ার কথা একবার বলেছিল। মাতু উত্তর দিয়েছে, না বৌদি, কিছু খাবো না, উপোস দিলেই সেরে যাবে। কমল আর সাধেনি, মনে মনে মাতুর মৃত্যু কামনা করেছে। মাতু মরুক, মরুক মাতু, মাতু তার জীবনের শনি, সে তার জীবন থেকে সরে গেলে আবার বিশুকে সে নিজের করে নেবে। সে রাতে ভরসা করে কমল জিজ্ঞাসা করে ফেলল। বিশু যখন তাকে টানা হেঁচড়া করছে তখন তাকে সজোরে ঠেলে দিয়ে বলল, তুমি ছোবে না আমাকে। কেন? আমার অপরাধটা কি? রাতের বেলা উঠে কোথায় যাও? ঘর অন্ধকার, এক ফোঁটা আলো কোথাও নেই। তবু সেই অন্ধকার ঘরে কমল বুঝতে পারল বিশু দাঁত দিয়ে সশব্দে ঠোঁট চাপল, দ্রুত নিঃশ্বাস পড়ছে, কোনো উত্তর নেই। মনে মনে লোকটা বোধহয় উত্তর সাজাচ্ছে। বেশ একটু পরে বিশু আবার বলল, কোথায় আবার যাই? কোথায় যাও তুমি বলো না। মাঝে মাঝে উঠতে হয় না মানুষের। সত্যি কথা বলো। কণ্ঠের দৃঢ়তায় কমল নিজেই বিস্মিত হল। সত্যি কথা আবার কি? আমি জানি তুমি কোথায় যাও, কার কাছে। এবার বিশু ক্ষেপে উঠল। বোধহয় আন্দাজ করতে পারল কমল সব জানতে পেরেছে। কি বলতে চাও স্পষ্ট করে বলো। গলার স্বর তো এমনিতেই কর্কশ, আরও যেন কুৎসিত শোনালো। কিন্তু কমল ভয় পেল না। তার জীবন বাজি, চুপ করে থাকলে সে সব হারাবে। তার চেয়ে এ ব্যাপারের একটা ফয়সালা হয়ে যাক।
কমলের কথা শেষ হবার আগেই প্রচণ্ড জোরে তার গালে একটা চড় এসে পড়ল। সঙ্গে সঙ্গে সারাটা গাল ফুলে উঠল। এই শেষ নয়, চুলের মুঠি ধরে পিঠে পদাঘাত। কমল খাট থেকে ছিটকে মাটির ওপর পড়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, বং লাইট অফ লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এখন শুনছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নষ্ট মেয়ে। গল্পের পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যান, পারলে শেয়ার করুন, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করবে ভালো ভালো গল্প উপস্থাপন করাবার জন্য। শুনতে থাকুন গল্পের পরবর্তী অংশ।
হারামজাদির ছোট মুখে বড় কথা, মাস্টারের মেয়ে আর কত হবে, আমাকে শাসন করতে আসা, এত স্পর্ধা।
কমল ভেবেছিল আরও প্রহার চালাবে। মুখোশ যখন খুলে গেছে তখন বিশু অল্পে ছাড়বে না। কিন্তু দরজার গোড়ায় মাতু এসে দাঁড়ালো। কি হলো কি ও দাদা বাবু?
দেখ না, খানকির কথাবার্তা ছিঁড়ি, আমি যেন ওর বাপের এক চালায় থাকি, তাই শান করতে এসেছে।
তোমাকে বললাম না কাল রাতে চাবি শব্দ পেলাম।
তাহলে আর কি, ভয়ে আমি একেবারে সিটিয়ে গেছি। একটু বেচাল দেখলে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেব।
মাতু এবার এগিয়ে এলো বিশুর কাছাকাছি। তুমি শুয়ে পড়ো তো দাদাবাবু, চেঁচামেচি করে শরীর খারাপ করো না, নাও শো। মাতু বোধহয় মাথার বালিশটা ঠিক করে দিল। মাতু চলে যেতে আস্তে আস্তে কমল উঠে বসল। খাট থেকে বিশুর নাসিকা গর্জন ভেসে আসছে। নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে মানুষটা। এখনো ভোর হতে অনেক দেরি।
চারদিকে গভীর অন্ধকার। কমল উঠানে এসে দাঁড়ালো, কিন্তু যাবে কোথায়? একলা বাপের বাড়ি যেতে পারবে না, পথ চেনে না। তাছাড়া ভৈরব মাস্টারের সংসারে বাড়তি বোঝা হবার সাধ তার নেই। ভৈরব মাস্টার কোনো কথা শুনবে না, বিশুর বাড়ি ফেরত পাঠাবে। কমল দাওয়ার ওপর শুলো, আঁচলটা মুখে ঢাকা দিয়ে ঘুমাবার চেষ্টা করল। ঘুম এলো না, আসা সম্ভব নয়। প্রহরে প্রহরে শিয়ালের ডাক কানে এলো, ঝিঝির শব্দ। ভৈরব মাস্টার বড় মানুষ নয়, দুঃখের আগুনে পুড়ে কষ্টের ভাত খেয়ে কমল মানুষ, কিন্তু কোনোদিন তার গায়ে কেউ হাত তোলেনি। গালের ওপর কমল একবার হাত বোলালো, পাঁচটা আঙুলের দাগ ফুটে উঠেছে। এক সময়ে ভোর হলো। কমল উঠে মুখ হাত ধুয়ে চুপচাপ গোয়াল ঘরে গিয়ে বসে রইল। সেখান থেকেই বুঝতে পারল বিশু বোধহয় খোঁজাখুঁজি করছে। বিশুর গলা শোনা গেল,
মাতু, আবাগির বেটি গেল কোথায়?
কি জানি, কোথাও বোধহয় গোসা করে বসে আছে।
আমি অফিসে বেরিয়ে যাবার পর তোকে যদি কিছু বলে ঝাঁটার বাড়ি মারবি, তোকে আমি বলে গেলাম।
মাতু কোনো উত্তর দিল না। বিশু খেয়ে দেয়ে বেরিয়ে গেল। বোধহয় তার ধারণা কমল বাগানে কোথাও বসে আছে। সে যে বাড়ির এত কাছে গোয়াল ঘরে থাকতে পারে সেটা বিশু ভাবতেই পারেনি। কিন্তু বিশু বেরিয়ে যাবার পর মাতু ঠিক খোঁজ পেয়ে যাবে। পিছনের উঠানে ঝাঁট দেবার সময় এদিক ওদিক দেখে কমল গোয়াল ঘর থেকে বেরিয়ে পড়ল। পায়ে চলা পথ ধরে খিড়কির পুকুরের দিকে এগিয়ে গেল। এরপর পুকুরে ভিড় হবে, বাড়ির কর্তারা বেরিয়ে গেলেই মেয়েরা স্নান করতে আসবে। দু ঘন্টা ধরে বেআব্রু হয়ে স্নান করার পর রসাত্মক কথাবার্তা। পুকুরের কাছাকাছি গিয়েই কমল থমকে দাঁড়ালো। একটা ঝাঁকড়া পাকুড় গাছ তলায় লোকটা পায়চারি করছে। বোধহয় অনেকক্ষণ দাঁড়িয়ে ক্লান্ত হয়ে পড়েছিল। কমলের সঙ্গে চোখাচোখি হতেই লোকটার মুখে হাসি ফুটল।
এক ঘন্টার উপর অপেক্ষা করছি।
কমল চকিতের জন্য ঘাটের ওপর একবার চোখ বুলিয়ে নিল। ঘাট খালি। কাল লোকটার প্রতি কমল এমন কিছু আকর্ষণ বোধ করেনি, আজ কিন্তু তাকে ভালো লাগলো। পরিষ্কার পোশাক, সযত্নে আঁচড়ানো চুল, হাতে ছোট একটা সুটকেস। কেন অপেক্ষা করছেন? কেন?
উত্তর যেন লোকটার মুখে লেগেই ছিল, তোমাকে উদ্ধার করব বলে। উদ্ধার? হ্যাঁ, নরক থেকে। কথাটা কমলের মনে লাগলো। নরক, নরক ছাড়া আর কি? স্বামী যেখানে বিয়ের মন্ত্রের মর্যাদা রাখে না, ব্যভিচার করে, বলতে গেলে স্ত্রীকে আঘাত করে, সেই নরককুণ্ডে কেউ থাকতে পারে? আপনি কোথায় থাকেন? নৈহাটির নাম শুনেছ? নৈহাটি হালি শহর, সেখানকার অম্বিকা নাট্য সমাজের আমি হিরো। হিরো? কথাটা বোধহয় কমল বুঝতে পারল না। হিরো বুঝলে না, যে মেন পার্ট করে আর কি, যেমন চাঁদ সদাগরে চাঁদ সদাগর, কালকেতুতে কালকেতু, শ্রীদুর্গায় মহিষাসুর। বাইরের চটকে কমলের বিশেষ মন ভুলল না। সে একটু ভালোবাসার কাঙালিনী। এমন ঘরে সে যেতে চায় যেখানে কেউ তাকে অনাদর করবে না, অন্তত বাড়ির মানুষগুলো। কিন্তু মুখ ফুটে কমল সে কথা কি করে বলবে? যাবে আমার সঙ্গে? যাবে তো বলো, এগারোটা কুড়ির গাড়ি। গাঁয়ের মধ্যে দিয়ে এভাবে যাব কি করে? রোদ লেগে গালের আঁচড় আবার জ্বালা করে উঠল। পশুর স্থূল হাতের দাগ। এমন মানুষের সঙ্গে কে ঘর বাঁধবে? কমলের কথায় লোকটা উৎফুল্ল হয়ে উঠল। আরে যদি চাও তো সে ব্যবস্থা করব। তুমি হেঁটে রথতলা চলে যাও, সেখান থেকে গরুর গাড়ি নিও, আমি স্টেশনে ভাড়া দিয়ে দেব। আমি কিন্তু আর বাড়ি ফিরব না, এইভাবেই যাব। ঠিক আছে, ঠিক আছে, বাড়ি ফিরলেই তো মাতু নজরবন্দি করে রাখবে।
রথতলা যেতে যেতে কমল বার কয়েক থামল। বুকের মধ্যে অসম্ভব দাপাদাপি। এ তো শুধু বাড়ি ছেড়ে বের হওয়া নয়, সমাজ ছেড়ে বিয়ের বাঁধন দুপাশ ফেলে বেরিয়ে আসা। আর মানুষটার কাছে ফিরে যাওয়া যাবে না। রোদ লেগে গালের কালশিটের যন্ত্রণা বাড়ল। কমল মাথায় ঘোমটা দিয়ে রোদ থেকে বাঁচবার চেষ্টা করল। ঘোমটা শুধু রোদের জন্য নয়, পড়শিদের নজর এড়াবার জন্য। স্টেশনে পৌঁছে দেখল লোকটি চায়ের দোকানে বসে আছে। কমলকে দেখল বটে, কিন্তু তার দিকে এগিয়ে এলো না। গরুর গাড়ির ভাড়া মিটিয়ে দিল। কমল বেঞ্চের ওপর গিয়ে বসল। ছাকড়া একটা গাছ বেঞ্চের পাশে, তাই ছায়া রয়েছে। সারা প্ল্যাটফর্মে জন তিনেক লোক।
অফিস যাত্রীদের সময় পার হয়ে গেছে। এদিক ওদিক দেখে লোকটা এক সময়ে কমলের কাছে এসে দাঁড়ালো। ট্রেন আসবার সময় হয়ে গেছে, এই নাও তোমার টিকিট। আর শোনো, ট্রেনে আমি কথা না বললে তুমি কথা বলবে না। বেঞ্চের ওপর হলুদ রঙের একটা টিকিট এসে পড়ল। কমলের মন এখন অনেক দূরে। দিন দুয়েক হয়তো খোঁজাখুঁজি হবে, তারপর বিশ্বনাথ চক্রবর্তী ভৈরব মাস্টারের কাছে গিয়ে দাঁড়াবে, মুখে চোস্ত বলি,
পায়ের ধুলো দিন শ্বশুর মশাই, অদ্ভুত দুটি মেয়ে ঘাড়ে চাপিয়েছিলেন, একটি বিয়োতে গিয়ে টেসে গেল, আর একটি নাগরের সঙ্গে হাওয়া।
ভৈরব মাস্টারের কি হাল হবে কমল এখন থেকেই বুঝতে পারছে। ভদ্রলোক হয়তো ভিড়মি যাবে। কি করবে কমল? এখনো সময় আছে। পা টিপে টিপে বাড়ির পিছন দিক দিয়ে গিয়ে চুপি চুপি নিজের ঘরের মধ্যে ঢুকে পড়তে পারে। এখানে থাকতে হলে মাতুর সঙ্গে মানিয়ে চলতে হবে, এছাড়া আর উপায় নেই। মাঝ রাতে স্বামী উঠে যাবে বিছানা ছেড়ে, তাও সহ্য করতে হবে। এই কুৎসিত জীবনের সঙ্গে আপোষ করতে কমল রাজি নয়। বিশ্বনাথ চক্রবর্তীর গলায় মালা দিয়ে যে মেয়েটি এ সংসারে ঢুকেছিল তার মৃত্যু হয়েছে। দূর দিক চক্রবালে ধোঁয়ার কুণ্ডলী। যে কয়েকজন লোক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল তারা একটু এগিয়ে গেল। কমলও উঠে দাঁড়ালো। ইঞ্জিন দেখা গেল, ট্রেনের শব্দ। একটু পরেই ট্রেন এসে থামল। কমলের পাশে পাশেই লোকটা রইল। কামরা প্রায় খালি, গুটি দশেক লোক বসে আছে। কমল জানালার ধারে বসলো। টিকিটটা আগেই আঁচলে বেঁধে নিয়েছিল। লোকটা উল্টো দিকে বসলো, একটু দূরে। নৈহাটির কাছাকাছি ট্রেন আসতে কমল বিস্মিত দৃষ্টি মেলে চেয়ে রইল। সারি সারি কলকারখানা, ধোঁয়ায় ধোঁয়ায় আকাশ অন্ধকার, রাস্তায় রীতিমতো ভিড়। কলকারখানার ছুটির সময়, সেই জন্যই রাস্তাঘাটে এত লোক। নৈহাটি স্টেশন, পাশাপাশি অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে। এত বড় স্টেশন কমল এর আগে আর দেখেনি। ট্রেন থামতে লোকটা নামলো, পিছন পিছন কমল। স্টেশনের বাইরে এসে লোকটা একটা রিকশা নিল, পাশাপাশি বসলো দুজনে। এতক্ষণ লোকটা এক কামরায় বসেও কথা বলবার সুযোগ পায়নি, তাই এতক্ষণে তার মুখে খই ফুটল।
আমার নাম তো তুমি জানো না, আমি শেখর রায়। বুঝলে, তুমি অপাত্রে পড়নি, তোমাদের গাঁয়ে আমার মামার বাড়ি। মামা তো দুই ভাই আছে, তাদের কাছে মাঝে মাঝে যাই। তোমার কথা আমি আগেও শুনেছি। কার কাছে? আমার মামা তো বৌদিদির কাছে, তোমার রূপের প্রশংসা।
অন্ধকার হয়ে আসছে, কিন্তু শহরে এত আলো যে কোথাও এক টুকরো আঁধার নেই। তবু সেই আলোর মধ্যেই শেখর একটা হাত দিয়ে কমলের হাত চেপে ধরল। আমার বড্ড ভয় করছে।
ভয়? কেন? কাকে ভয়?
লোকটা যদি খুঁজে খুঁজে এসে হাজির হয়।
কে? বিশু? মাথা খারাপ তোমার? এক নম্বরের লম্পট, ওকে সবাই চেনে। গাঁয়ে কম কেলেঙ্কারি করেছে।
আবেগ কম্পিত কণ্ঠে কমল আবার বলল, আমি এভাবে চলে এলাম, তুমি আমার সম্বন্ধে খারাপ কিছু ভাবলে না তো?
কি যে বলো।
শেখর হাতের চাপ আরো নিবিড় করল।
তুমি আর এলে কোথায়? বলে বলে আমি তো তোমাকে ঘর ছাড়ালাম। না যদি চলে আসতে তাহলে তোমার দিদির অবস্থা হতো, মেরে আর কাছে গলায় শাড়ি বেঁধে ঝুলিয়ে রাখত।
হঠাৎ শেখর চেঁচিয়ে উঠল, এই রাখ রাখ, বাঁ দিকের বাড়ি, বাঁ দিকের। মাথা নিচু করে কমল দেখল পাকা দুতলা বাড়ি, সাদা রঙের, একতলায় একখানা ঘর, বেশ ছোট, বারান্দার অর্ধেকটা টিন দিয়ে ঢাকা, সেখানেই রান্নার ব্যবস্থা, একটা দড়ির খাটিয়া, খুব ছোট একটা টেবিল, একটা টুল, আলনার বালাই নেই, কোণের দিকে একটা দড়ির ওপর কয়েকটা কাপড় জামা।
এই হচ্ছে আমার দৌলতখানা।
ক্লান্ত কমল খাটিয়ার ওপর বসে পড়ল। দৈহিক ক্লান্তির চেয়েও মানসিক শ্রান্তি বেশি। এ তো শুধু বাড়ি বদলই নয়, সংসার বদল। সামনে দাঁড়ানো মানুষটা কেমন হবে কে জানে। এমন তো সম্ভব নয়, ভালো না লাগলে দুদিন পরে কমল আবার নিজের পুরানো সংসারে ফিরে যেতে পারবে। যে চৌকাঠ পার হয়ে এসেছে সেটা এখন এত উঁচু যে ডিঙিয়ে যাবার সাধ্য কমলের নেই। আপনার রান্না বান্না কে করে?
এখনো আপনি? তার মানে মন থেকে এখনো তুমি আমাকে গ্রহণ করতে পারোনি।
লোকটা কথা ভালো বলে, বিশু এত সুন্দর কথা বলতে পারত না। আঁচল দিয়ে কমল মুখটা মুছল, শুধু খাম নয়, লজ্জার ভাবটুকুও মোছবার চেষ্টা করল। তারপর বলল,
তোমার রান্না বান্না কে করে? কে আবার করবে, আমি করি। অম্বিকা নাট্য সমাজের বায়না থাকলে বাইরে খাই, নইলে একবারে সপাক। তোমাকে বাইরে যেতে হয় নাকি? কমল ভয় পেল। তাহলে এই অজানা জায়গায় তাকে একলাটি থাকতে হবে? কিছু বলা যায় না। গন্ধ শুঁকে শুঁকে বিশু যদি এসে হাজির হয়, ঘাড় ধরে তাকে নিজের ডেরায় নিয়ে যায়। স্বামী নিয়ে যাচ্ছে নিজের স্ত্রীকে, কাজেই কারো কিছু বলবার নেই। কমল যদি বিশুকে অস্বীকার করে তাহলেও নিস্তার নেই, সাক্ষী সাবুদের অভাব হবে না। কমলের আপত্তি করার কোনো যুক্তি নেই। তাই কমল জিজ্ঞাসা করল বাইরে যাবার কথাটা। আরে ঘন ঘন কি আর যেতে হয়? তাহলে তো কুবের বনে যেতাম। সারাটা বর্ষা বাড়িতে বসে থাকতে হয়, গরমেও কিছুটা সময়। কেবল শীতকালেই যা বায়না। আমাকে একলা থাকতে হবে? দূর, একলা কেন? ওপরে মাসিমা রয়েছে না? মাসিমা? আপন মাসিমা নয়, পাতানো, ওপরের ভাড়াটে। দাঁড়াও, ডাকি একবার। কোথায় বেরিয়ে গেল? বাইরে থেকে তার উদাত্ত কণ্ঠ ভেসে এলো, মাসিমা, ও মাসিমা। বার কয়েক ডাকার পর নারী কণ্ঠে উত্তর এলো, কে রে, শেখর নাকি? হ্যাঁ মাসিমা, বউ দেখবে তো এসো। বউ বিয়ে করে এলি নাকি? সঙ্গে সঙ্গে সিঁড়িতে সম্মিলিত পায়ের শব্দ। কমল লজ্জায় জড় সড় হয়ে গেল। ছি ছি, কি বেহায়া লোক, একেবারে বউ বলে পরিচয় দিল। আর কিছু ভাববার আগেই দরজার কাছে দুটি নারী মূর্তি এসে দাঁড়ালো। একটি প্রৌঢ় ফর্সা, অন্যটি তরুণী, কিন্তু রীতিমতো স্থূলাঙ্গী। কমল চুপচাপ দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়ালো। বাহ, চমৎকার বউ হয়েছে তো। বউ সুন্দরী হলে হবে কি মাসিমা, ভারী অপয়া। ও মা, এ কি অলক্ষণে কথা রে, অমন কথা বলতে আছে? না বলে কি করি বলো, সুটকে শুদ্ধ নতুন কাপড় ট্রেন থেকে উধাও, বউয়ের জিম্মায় ছিল। তা বউ কি করবে, তুমি ব্যাটা ছেলে তো সঙ্গে ছিলে শেখর ঠাকুরপো। এই প্রথম স্থূলকায়া কথা বললে।
ভীষণ ভিড় ট্রেনে, জানেন, কে যে কখন সুটকেসটা নিয়ে নেমে গেল কে জানে।
তোমরা মুখ হাত ধুয়ে নাও, আজ আর রান্না বান্না দরকার নেই। আমার ওখানে দুটো জলো ভাত খাবে, এসো বৌমা।
দুজনে ওপরে উঠে গেল। কমলের একটি শাড়ি ভরসা, সেই জন্য যে শেখর সুটকেস চুরির প্রসঙ্গে মিথ্যা অবতারণা করল সেটা বুঝতে কমলের অসুবিধা হলো না। শেখরও খুব খুশি।
কমল, কালই তোমাকে অম্বিকা নাট্য সমাজে নিয়ে যাব।
আমাকে কেন?
বিনা মহড়ায় অভিনয় যা করলে, চমৎকার।
আমি আবার কি অভিনয় করলাম?
বাহ, কাঁচুমাচু হয়ে বললে না, ট্রেনে ভীষণ ভিড়, কে যে সুটকেস নিয়ে গেল জানতে পারলাম না।
দুজনেই সজোরে হেসে উঠল। হাসি থামতে কমল বলল, বড্ড গরম লাগছে।
তাহলে স্নানই করে ফেলো, আমি দোকান থেকে কিছু খাবার নিয়ে আসি।
স্নানের ঘর কোথায়?
ওই যে বারান্দার ডান দিকে।
একটু এগিয়েই কমলের মনে পড়ে গেল, শাড়ি ভেজালে পরবে কি? সত্যি তো, একটি মাত্র শাড়ি তো সম্বল।
তুমি শাড়ি ভিজিও না, এই গামছাটা জড়িয়ে স্নান সেরে নিও। আমি বরং আসার সময় দোকান থেকে একজোড়া শাড়ি কিনে নিয়ে আসবো। নাও, দরজাটা ভিতর থেকে বন্ধ করে দাও, আমি বের হচ্ছি।
শেখর বেরিয়ে যেতে কমল দরজায় খিল তুলে দিল। স্নানের ঘরে ঢুকেই কমল অপ্রস্তুত। নিচু টিন, কমলের গলা পর্যন্ত, তাও আস্ত নয়, সহস্র ফুটো। এখানে চান করাই তো মুশকিল। তবে একটা সুবিধা, এদিকে আগাছার জঙ্গল, লোকজন আসার বিশেষ সম্ভাবনা নেই। কোণে একটা চৌবাচ্চা, জল টলমল করছে। কমল এদিক ওদিক চেয়ে চান সেরে নিল। তারপর গামছাটা ভালো করে শরীরে জড়িয়ে বেরিয়ে এলো। ঘরের দরজা বন্ধ করে গামছা দিয়ে গা মুছে নিল। কিন্তু শাড়ি বদলাবার উপায় নেই, যতক্ষণ না শেখর নতুন শাড়ি নিয়ে আসে। ভিজে শাড়িতে কমল অস্বস্তি বোধ করল। কোণের দিকে রাখা টুলের ওপর বসে রইল। একটু পরেই দরজায় টুক টুক শব্দ।
যাক, কমল যেন বাঁচল। দ্রুত পায়ে গিয়ে দরজা খুলে লজ্জায় পড়ল। চৌকাঠের ওপরে অপরিচিত এক ভদ্রলোক।
শেখর নেই?
কমলের অবস্থা কাহিল। গায়ের ব্লাউজটাও সে খুলে রেখেছে, ভিজে শাড়ি গায়ের সঙ্গে লেপ্টে রয়েছে। কমল তাড়াতাড়ি পিছন ফিরে দাঁড়ালো। গল্পটা কেমন লাগলো এবং আপনারা কি ধরনের গল্প শুনতে চান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টটি আমাকে উপযুক্ত গল্প চয়নে সহায়তা করতে পারবে।